আমার প্রিয় বন্ধুরা, ইউটিউবে তোমরা লক্ষ্য করবে বিভিন্ন রকম কয়েনের ছবি দিয়ে, বিভিন্ন রকম টাকার ছবি দিয়ে, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, বিভিন্ন রকম কয়েনের বিভিন্ন রকম টাকার ছবি দিয়ে প্রচুর ক্রেতা জন্মে গেছে। ওরা ওই টাকাগুলো নাকি হাজার হাজার টাকায়, লক্ষ লক্ষ টাকায় কিনে নিচ্ছে। কিন্তু আমি অন্তত পঞ্চাশ জনের সঙ্গে যোগাযোগ করে দেখেছি, কেউ উত্তরও দেয় না, কেউ ফোনও করে না, কেউ কেনবার জন্য আসেও না এবং সঠিক দাম কেউ বলেই না। পলিটিক্সটা আমি বুঝে গেছি, ওদের প্ল্যানটা আমি বুঝে গেছি। আমরা যেমন ভিডিও দিই বিভিন্ন রকম ইউটিউবে, ফেসবুকে এবং শেয়ার চ্যাটে, সেই ভিডিও দেখে পাবলিক খুব খুশি হয় এবং সত্যতা বিচার করে ওরা কমেন্ট করে এবং ফেসবুক, ইউটিউব এবং শেয়ার চ্যাটের আধিকারিকরা তারা আমাদের রেমুনারেশন দিয়ে থাকে, সেই রেমুনারেশন আমরা পেয়ে থাকি। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। কিন্তু ওরা যা চিটিংবাজি আরম্ভ করেছে, ওরা যা দু নম্বরই আরম্ভ করেছে, কেউ তো কয়েন কিনবে না, অথচ প্রচুর লোক ওইগুলো দেখবে, দেখলে তার থেকে প্রচুর ভিউ পাবে এবং তার থেকে রেমুনারেশন ওরা লুটে নিয়ে চলে যাবে। আমরা বোকার মতো সেই সব অ্যাডভার্টাইজমেন্টে সাড়া দিয়ে আমরা নিজেদের সময় নষ্ট করছি। তোমরা কেউ ওসব ফাঁদে পা দিও না। আমাদের ঠকিয়ে ওরা পারিশ্রমিক নিয়ে চলে যাচ্ছে আর আমরা বোকার মতো সব বসে বসে মজা দেখছি, বুড়ো আঙ্গুল চুষছি। আমি চ্যালেঞ্জ করে বলছি, কোনো ক্রেতা যদি থাকে আমার কয়েনগুলো কিনে সত্যিকারের দাম দিয়ে কিনে দেখান যে আপনি একজন সত্যিকারের ক্রেতা। আমার mobile number eight one six seven six seven one seven two one. আমার নাম বিশ্বজিৎ ব্যানার্জি। আসুন কিনে দেখান, আমি চ্যালেঞ্জ করছি, কিনে সত্যিকারের দেখিয়ে বোঝান যে আপনি একজন ক্রেতা, বুঝলেন?